বাসকর্মী গহনার ব্যাগ তুলে দিল আসল মালিকের হাতে। আজ নদিয়া করিমপুর নতুন বাসস্ট্যান্ডে সোনার গহনা সমেত ত্যাগ ফিরিয়ে দিল আসল মালিকের হাতে। নদিয়া জেলার দুর্লভপুর গ্রামের বাসিন্দা বাচ্চু হালদার ও পূজা হালদার, তারা বেড়াতে যাচ্ছিলেন বগুড়ায়। সেই সময় করিমপুর বাসস্ট্যান্ডে তার ছেলেকে পোলিও খাওয়ানোর সময় তাদের ব্যাগটা ফেলে রেখে চলে যান। আজ এই ব্যাগটা চোখে পড়ে বাসকর্মী পরিতোষ বিশ্বাসের। পরিতোষ বিশ্বাস সঙ্গে সঙ্গে ওই ব্যাগ নিয়ে করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের হাতে দেয়। পরবর্তীকালে পুলিশ ওই ব্যক্তি খুলে ব্যাগে থাকা ভোটার কার্ড, আধার কার্ড দেখে তাদেরকে ফোন করেন। থানার আইসি বলেন, তাদের যে গহনা সচিত্র পরিচয় দিয়ে কখনো পত্র নিয়ে যান। তারপরে করিম প্রধানের আইসি পরিতোষ বিশ্বাসকে পুরস্কৃত করেন। এই গহনা পেয়ার করিমপুর থানাকে পরিতোষ বাবুকে সাধুবাদ জানায় গহনার আসল মালিকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাসকর্মী গহনার ব্যাগ তুলে দিল আসল মালিকের হাতে। আজ নদিয়া করিমপুর নতুন বাসস্ট্যান্ডে সোনার গহনা সমেত ত্যাগ ফিরিয়ে দিল আসল মালিকের হাতে। নদিয়া জেলার দুর্লভপুর গ্রামের বাসিন্দা বাচ্চু হালদার ও পূজা হালদার, তারা বেড়াতে যাচ্ছিলেন বগুড়ায়। সেই সময় করিমপুর বাসস্ট্যান্ডে তার ছেলেকে পোলিও খাওয়ানোর সময় তাদের ব্যাগটা ফেলে রেখে চলে যান। আজ এই ব্যাগটা চোখে পড়ে বাসকর্মী পরিতোষ বিশ্বাসের। পরিতোষ বিশ্বাস সঙ্গে সঙ্গে ওই ব্যাগ নিয়ে করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের হাতে দেয়। পরবর্তীকালে পুলিশ ওই ব্যক্তি খুলে ব্যাগে থাকা ভোটার কার্ড, আধার কার্ড দেখে তাদেরকে ফোন করেন। থানার আইসি বলেন, তাদের যে গহনা সচিত্র পরিচয় দিয়ে কখনো পত্র নিয়ে যান। তারপরে করিম প্রধানের আইসি পরিতোষ বিশ্বাসকে পুরস্কৃত করেন। এই গহনা পেয়ার করিমপুর থানাকে পরিতোষ বাবুকে সাধুবাদ জানায় গহনার আসল মালিকরা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।